আপনি বেকার, আপনাদেরকে আমি প্রতি মাসে তিরিশ হচ্ছে চল্লিশ হাজার টাকা ইনকাম করার রাস্তা করে দিব। মাত্র তেতাল্লিশশো টাকা দিয়ে পাঁচ কার্টুন মাল কিনে ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ প্রতি মাসে তিরিশ হতে চল্লিশ হাজার টাকা ইনকাম করবেন। দেখেন হরদুম মাল তৈরি হইতাছে আর বিক্রি হইতাছে হরদুম ভাই, চার হইতে সাড়ে চার হাজার মাল বের হইতাছে ভাই, মালের অভাব নাই ভাই।
আচ্ছা, মালের অভাব ওনার।
এখন মাত্র শুকাইছি, শুকাই এই দেখেন প্যাকেটিং করতেছি ভাই, করকরা মাল ভাই।
ইকো কোম্পানির ডিলার কিন্তু দেওয়া হচ্ছে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়,
অনেক বেকার ভাইরা আমার হাত ধরে ইনশাল্লাহ অনেক জায়গায় খুলনা, বাগেরহাট, বরিশাল, বরগুনা অনেক জায়গায় ভাই অনেক ডিলার হইছে, অনেক ডিলার দিচ্ছি, অনেক হইতেছে, অনেক বেকার ভাইরা এখন ইনশাল্লাহ প্রতিষ্ঠিত হয়েছে। এইটা সেইটা নানা রকম মশার কয়েল, কিন্তু ওই কয়েল দিয়ে দেখা যায় কি ভাই বুকের জ্বালাতন করে, বাচ্চাদের কাশে নাক জ্বালাতন করে, রাত্রে দেখবেন কি কয়েলটা জ্বালায় শুইছেন বুকটা জ্বলতেছে। প্রেগনেন্ট মহিলা থাকলে তার সমস্যা ভাই।
একেবারে গোলাপের নির্যাস
গোলাপের নির্যাস গ্যারান্টা দেখেন না, পুরো ফ্লেভার কি পুরো একদম ফুলের ফ্লেভার ভাই। অনেক কয়েল দেখবেন কি চার পাঁচ ঘন্টা রাত্রে জ্বালাইছে ভাই শেষ, আর মশা কামড়াইতেছে।
শেষ। হ্যাঁ,
কিন্তু আলহামদুলিল্লাহ ভাই আমাদেরটা ইনশাল্লাহ বারো ঘন্টা বলেছি, বারো ঘন্টাই জ্বালানোর ক্ষমতা রাখি ভাই। আমাদের এই যে বিএসটির অনুমতি তো সব আছে ভাই, পিএসটি ট্রেড লাইসেন্স সব আছে,
পিএসপি সব কিছু। কয়েলের ব্যবসা করবেন মাল দেখে যে কোয়ালিটি ঠিক আছে কিনা, সব কিছু ঠিক আছে কিনা।
মাল দেখে ইনশাল্লাহ। জি,
ইগলু সুপার জাম্বু কয়েল প্রচুর লাভের একটা কয়েল। এই কয়েলটা আপনারা যদি কিনেন আমি মনে করি এক লাভ হবে।
ইকো একটি জনপ্রিয়ত ব্র্যান্ড, এই ব্র্যান্ডের সাথে আপনি যদি ডিলারশিপ হয়ে অ্যাডজাস্ট হন আপনি অনেক কিছু পাবেন ভাই। সামনে আমাদের ইকো কোম্পানি অনেক কিছু নিয়ে আসতেছে ভাই, শুধু কয়েলই না, তার সাথে পাবেন নিত্য প্রয়োজনীয় অনেক জিনিস ভাই। ইকো আমাদের একটি ব্র্যান্ড।
আমরা কিন্তু আবারও চলে আসলাম সেই পরিচিত মুখ রাসেল ভাইয়ের কাছে, যিনি সবসময় বেকার ভাইদেরকে সহযোগিতা করেন ব্যবসার মাধ্যমে। আসসালামু আলাইকুম রাসেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মামুন ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো। ভাই ঘটনা হচ্ছে আপনি তো সবসময় বেকার ভাইদের ব্যবসার সুযোগ দেন অল্প পুঁজিতে, আজকে কি নতুন সুযোগ সুযোগ আছে কিনা?
জি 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 ভাই, আমি বেকার ভাইদের জন্যই মনে করেন কি পাঁচ হইতে ছয় হাজার টাকা দিয়ে ব্যবসা করতে পারবে, যারা বেকার বসে আছেন তার তাদের জন্যই আমি এই ব্যবসাটা শুরু করেছিলাম।
আচ্ছা,
আমি এই পর্যন্ত তো দেখেছেন অনেক বেকার ভাইরা আমার হাত ধরে ইনশাল্লাহ অনেক জায়গায় খুলনা, বাগেরহাট, বরিশাল, বরগুনা অনেক জায়গায় ভাই অনেক ডিলার হইছে, অনেক ডিলার দিচ্ছি, অনেক হইতেছে, অনেক বেকার ভাইয়েরা এখন ইনশাল্লাহ প্রতিষ্ঠিত হয়েছে। অনেক ছাত্র ভাইয়েরা, অনেক ভাই দুবাই থেকে চলে আসছে, আইসা আমাকে ফোন দিয়েছে, ভাই আমি কয়েলের ব্যবসাটা করতে চাই।
মাশাআল্লাহ,
তো ইনশাল্লাহ কয়েলের ব্যবসা করবেন। ইন্নামালা আমালু বিন্নিয়াত, নিয়তের উপরে সব নির্ভর করে ভাই। আমাদের নিয়তটা যদি ঠিক থাকে ইনশাল্লাহ ভাই আপনার ছোট থেকে কি করতে পারবো, বড় হতে পারবো।
ইনশাআল্লাহ,
যদি এখন আমার নিয়ত থাকে ভাই বড়র দিকে, তাহলে কিন্তু আমি পারবো না, আস্তে আস্তে উঠতে হবে ভাই, ধাপে ধাপে একটা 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 করে সিঁড়িতে উঠতে হবে।
অবশ্যই।
আমি বেকার ভাইদের জন্য যেরকম একটা একটা মশার কয়েল নিয়েছি, দেখেন অনেক মশার কয়েল দেখেছেন, কামান এইটা সেইটা নানা রকম মশার কয়েল, কিন্তু ওই কয়েল দিয়ে দেখা যায় কি ভাই বুকের জ্বালাতন করে, বাচ্চাদের কাশে, নাক জ্বলাটল করে, রাত্রে দেখবেন কি কয়েলটা জ্বালায় শুইছেন, বুকটা জ্বলতেছে। প্রেগনেন্ট মহিলা থাকলে তার সমস্যা ভাই। এই যে দেখেন ভাই, ইকো সুগন্ধি মশার কয়েল,
মাশাআল্লাহ, একেবারে গোলাপের নির্যাস, এত সুন্দর কয়েল নিয়েছেন।
গোলাপের নির্যাস ভাই, একদম সুন্দর একটা কয়েল ভাই।
বা বাবা, প্যাকেটটা তো ভাই বাংলাদেশে কয়েলের প্যাকেট এমন দেখি না কোনো, এত সুন্দর একটা প্যাকেট করছেন ভাই।
প্যাকেটটা দেখেন ভাই, না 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 ভাই, এটা কথায় না ভাই, কাজে বিশ্বাস্ত ভাই।
কয়েলের প্যাকেটটা যেমন মানে কাজও তেমন, কালারটা কেমন না সুন্দর একটা প্যাক।
জি ইনশাল্লাহ ভাই, জি জি সুন্দর একটা কালার ভাই। দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার একটা কয়েল। বাহ, কয়েলের ওয়েটটা কত কত হতে পারে?
আড়াইশোর উপরেই হবে ভাই, আড়াইশোর নিচে হবে না।
আরে আর গ্রানটা
গ্যারান্টা দেখেন না, পুরো ফ্লেভার কি, পুরো একদম ফুলের ফ্লেভার ভাই, ফুলের ফ্লেভার।
ফুলের ফ্লেভার।
অনেক কয়েল খুললে ভাই মানে বমি চলে আসে।
আচ্ছা আচ্ছা
আর দেখেন, আমি না ভাই, আপনি একটু দেখেন ভাই, আমি তো আপনাকে মিথ্যা কথা বলতে পারি।
আচ্ছা আচ্ছা, সেই গ্রান সুন্দর।
দেখছেন একটা ফুলের ফ্লেভার ভাই।
আচ্ছা আচ্ছা, এইটা যদি আমরা ইউজ করি কোনো ক্ষতি হবে না, কিন্তু একটা নির্যাস দিবে।
না হ্যাঁ, নির্যাস দিবে, কোনো সাইড এফেক্ট নেই ভাই।
আচ্ছা, কাজ করবে কেমন মশা?
আলহামদুলিল্লাহ ভাই। অনেক কয়েল ভাই দেখা যায় কি, এই দেখেন লেখা থাকে ভাই কি বারো ঘন্টা।
হ্যাঁ
অনেক কয়েল দেখবেন কি চার পাঁচ ঘন্টা রাত্রে জ্বালাইছে ভাই, শেষ, আর মশা কামড়াইতেছে।
শেষ। হ্যাঁ
কিন্তু আলহামদুলিল্লাহ ভাই, আমাদেরটা ইনশাল্লাহ বারো ঘন্টা বলেছি, বারো ঘন্টাই জ্বালানোর ই রাখি, ক্ষমতা রাখি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা, আমরা জানতে চাচ্ছি আপনাদের বর্তমানে কয়টা কয়েল নিয়ে আসছেন?
জি আমাদের ভাই, আমাদের সবসময় তো আগের কয়েল তো আছেই, তারপরে আমরা যেরকম মনে করেন কি দেখেন, এই এটা হলো গিয়ে কি নতুন ব্র্যান্ড।
হ্যাঁ, এটা নতুন ব্র্যান্ড নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা,
এই কয়েলটা দেখেন, ইকো শক্তিশালী মশার কয়েল, শক্তিশালী হেভি একটা কয়েল ভাই, হেভি একটা কয়েল।
ও শক্তিশালী হেভি না? আচ্ছা, এটা ওয়েট কতটুকু?
এটার ওয়েট হবে আপনার তিনশো গ্রাম, তিনশো গ্রাম।
তিনশো গ্রাম। এত ওয়েট?
জি ভাই,
সবাই তো আড়াইশো গ্রাম ষাট গ্রাম দেয়, তিনশো গ্রাম হবে
না এটা তিনশো গ্রাম ভাই। টাকাটা তো যেরকম দিবে তার কাজটা তো সেরকমই হতে হবে।
কাজটা তেমন। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা হচ্ছে ইকো শক্তিশালী কয়েল।
শক্তিশালী কয়েল।
এই কয়েলটা হচ্ছে ইকো শক্তিশালী কয়েল, কাজটাও
এই দেখেন ভাই, এটা খোলার দেখছেন
ও আরামসে।
আরামসে, মানে যে কোনো একটা বাচ্চাও কি এক হাত দিয়ে খুলতে পারবে ভাই।
বাহ, এত সুন্দর একটা কয়েল, ইকো শক্তিশালী কয়েল।
জি এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন,
বাহ, একদম ইজি খোলা যায়।
দোনোটা আমি আপনাকে খুললা দেখাইলাম ভাই।
এই কয়েলটা দেখেন অনেক জায়গায়।
দেখেন, এই যে দেখেন, দেখছেন ভাঙে না,
আচ্ছা আচ্ছা, কয়েল কিন্তু গঠন হচ্ছে যে আপনার এই যে এগুলো অনেক সময় থাকে চিকন পাতলা, ওয়েট কম, এই জন্য কিন্তু ছয় ঘন্টা পাঁচ ঘন্টা চলে শেষ, কিন্তু এটার ওয়েট হচ্ছে প্রায় তিনশো গ্রাম।
দেখছেন গ্রাম
এর জন্য কিন্তু আপনার বারো ঘন্টা নিশ্চিতে আপনাকে সার্ভিস দিবে।
সার্ভিস দিবে। হ্যাঁ, ওইটা একদম তিনশো গ্রাম ভাই।
আচ্ছা আচ্ছা, তিনশো গ্রাম হবে।
জি
ওকে, এটা হচ্ছে শক্তিশালী কয়েল। আর ইকো সুগন্ধি কয়েল একটা, এই একটা ফুলের ফ্লেভার আছে।
সুগন্ধি কয়েল, এটার ভিতরে লাগে আপনার ফুলের ফ্লেভার। জি জি
আচ্ছা, এছাড়া আপনি তো অনেক কয়েল বিক্রি করছেন এই পর্যন্ত, এটা কি নতুন ব্র্যান্ড করতেছেন বাংলাদেশে?
জি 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 এইটা আমরা নতুন দুইটা ব্র্যান্ড বের করছি ভাই।
অনেক মানুষের কয়েল নিয়ে মনে করেন কি স্যাটিসফাই হয় না, দেখা যায় কি ভাই কয়েল দিচ্ছি বলে ভাই তারপরে একটু ধাক লাগে।
হ্যাঁ হ্যাঁ,
সেজন্য আমি বুদ্ধি করে আমার আরেক ফ্রেন্ড আছে তাদের সাথে পরামর্শ করে আমরা এটা গোলাপ ফুলের সুগন্ধিভাবে নিয়েছি ভাই।
বাহ,
প্যাকেটটা আপনি দেখেন না ভাই, প্যাকেটটাই তো মনে করেন দেখলে ভাই শান্তি ভাই,
শান্তি। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আমাদের ঘরের যে আপুরা, ভাবিরা, বোনেরা সবাই কিন্তু মা বোনরা পছন্দ করবে, কারণ সবাই কিন্তু ফুল পছন্দ করে, দেখতে সুন্দর। এটা ঘরে কিন্তু আপনি সাজায় রাখা যাবে, যে যে আপনি এটা সাজায় রাখবো, যে সাজায় রাখলে সুন্দর লাগবে।
সাজাও রাখা যাবে। আপনি দেখেন না ভাই, এটা যদি কত সুন্দর একটা জিনিস। জি,
হ্যাঁ, ফুলদানির মতো, ফুলদানি মনে হচ্ছে।
ফুলদানির মতো, হ্যাঁ চমৎকার।
চমৎকার চমৎকার দুইটা ব্র্যান্ড নিয়ে আসছে, ইকো শক্তি কয়েল, ইকো সুগন্ধি কয়েল।
জি কয়েল, জি
মাশাআল্লাহ, দুইটা চমৎকার কয়েল কিন্তু ভাইয়া নিয়ে আসছে।
জি
আচ্ছা, একটু জানতে চাচ্ছিলাম এই দুইটার কেমন প্রাইস পড়বে?
ভাই, ইকো সুগন্ধি যুক্ত মশার কয়েল এটা পড়বে হলো গিয়ে ভাই আটশো ষাট টাকা কার্টুন, আটশো ষাট এক ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, চৌষট্টি জেলায় ভাই সম্পূর্ণ ফ্রি ভাই, আটশো ষাট টাকা।
হ্যাঁ, এক কার্টুন আর ডেলিভারি সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। আটশো ষাট টাকা এক কার্টুন মাত্র।
কিন্তু এখানে ভাই কথা আছে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, প্রতি কার্টুনে তিনশো টাকা করে পেমেন্ট করবেন ভাই, এক টাকাও কম হলে চলবে না ভাই।
অ্যাডভান্স, অ্যাডভান্স দিতে হবে।
অ্যাডভান্স তিনশো টাকা করে পেমেন্ট করবেন, আপনি নিম্নে পাঁচ কার্টুন মাল নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, পাঁচ কার্টুনে পনেরোশো টাকা অ্যাডভান্স করবেন, হয় কত তেতাল্লিশশো টাকা।
হ্যাঁ
আপনার ওই যে আমি বলছি না ভাই, বেকার ভাইদের জন্য পাঁচ হাজার টাকার ব্যবসা নিয়ে আসছি, তো পাঁচ কার্টুনের দাম কত ভাই?
হ্যাঁ, মাত্র তেতাল্লিশশো টাকা,
তেতাল্লিশশো টাকা। আমাকে অ্যাডভান্স করবে কত? পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
আমাকে অ্যাডভান্স করবে কত ভাই?
পনেরোশো।
পনেরোশো। পনেরোশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি আঠাইশশো টাকা কুরিয়ার সার্ভিস দিয়ে নিয়ে যাবেন। কুরিয়ার সার্ভিস আর আপনার একটা টাকাও বেশি দিতে হবে না, আমি সম্পূর্ণ কুরিয়ার সার্ভিস ফ্রি।
মাশাআল্লাহ, চমৎকার সুযোগ দিয়েছে কিন্তু রাসেল ভাই। চমৎকার কয়েল নিয়ে আসছে, চমৎকার ব্র্যান্ড নিয়ে আসছে। এবং আমরা জানি বাংলাদেশে কয়েল চলে, অনেকে কাগজপত্র নাই, এই নাই সেই নাই, আপনার সবকিছু ওকে,
ওকে ভাই, সব ওকে ভাই, সব ওকে ভাই, যা লাগবে আপনার একদম বিডিএল কোম্পানি, ঠিক আছে, মিসেস আলমগীর কেমিক্যাল, ঠিক আছে, সিদ্ধিরগঞ্জ।
একদম যা লাগে।
আমাদের ফ্যাক্টরিটা হলো সিদ্ধিরগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, ঠিক আছে।
সিদ্ধিরগঞ্জ, আচ্ছা,
আমাদের এই যে বিএসটির অনুমতি তো সব আছে ভাই, পিএসটি, ট্রেড লাইসেন্স সব আছে, ব্যাচ নাম্বার সব আছে, সব ভাই।
পিএসপি সব সব এভরিথিং।
দুই নম্বর জায়গায় যাইবেন না ভাই, ওই অনেক মানুষে ভাই ভিডিও করতেছে ভাই, অনেক ছল ছল হিসাব কিতাব ভাই, অনেক ভিডিও করতেছে, কিন্তু ভাই এরকম মানুষরা যে ভিডিও করাইতেছে দেখলেই মন করেন কি কয়েল নিতে মন চাইবো, কিন্তু ঠকছেন একদম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠকছেন। হ্যাঁ, খালি মানে চেহারা দিতেছে।
হ্যাঁ, খালি চেহারা দিতেছে, সুন্দর সুন্দর চেহারা দিলেই কিন্তু হবে না, কথার কাজের বিশ্বাস তো থাকতে হবে ভাই, কোয়ালিটি থাকতে হবে ভাই,
হ্যাঁ, সুন্দর সুন্দর চেহারা দি, ভালো কোয়ালিটি থাকতে হবে অবশ্যই। চমৎকার ভাই কিন্তু একদম চমৎকার কথা বলছে। অবশ্যই মানুষের মুখ দেখে কয়েল কিনবেন না, কথায় পাগল হয়ে কয়েল কিনবেন না, কয়েলের ব্যবসা করবেন মাল দেখে, যে কোয়ালিটি ঠিক আছে কিনা, সবকিছু ঠিক আছে কিনা।
মাল দেখে ইনশাল্লাহ। জি
ওকে, thank you. আটশো ষাট টাকা কেনা।
আটশো ষাট টাকা কিনা আপনি বিক্রি করবেন সাড়ে এগারোশো টাকা
আচ্ছা, এটা কারা বিক্রি করে? পাইক ডিলাররা।
ডিলাররা।
আর খুচরা রেট
খুচরা এটা হলো ভাই পাঁচ টাকা করে পিস বিক্রি হয় দোকানে, মাসে পনেরোশো টাকা।
তাহলে পনেরোশো টাকা।
জি,
আচ্ছা, মাত্র আটশো ষাট টাকা কিনা, পনেরোশো টাকা বিক্রি আছে।
পনেরোশো টাকা বিক্রি। জি জি, আটশো ষাট টাকা কিনা পনেরোশো টাকা বিক্রি।
এক প্যাকেট কত টাকা?
এক প্যাকেট হলো কি আপনার পঞ্চাশ টাকা।
এক প্যাকেট,
আমরা ষাট টাকা মূল্য দিচ্ছি খুচরা মূল্য, পঞ্চাশ টাকা হলে আপনারা বিক্রি করতে পারেন।
হ্যাঁ আচ্ছা, এক প্যাকেট বিক্রি করবো পঞ্চাশ টাকা,
আমার থেকে কিনবেন আঠাইশ টাকা ছেষট্টি পয়সা, ছেষট্টি পয়সা কেনা, পঞ্চাশ টাকা।
আঠাশ টাকা কেনা আর বিক্রি পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, চমৎকার কয়েল। ওকে, আমরা এটা দেখলাম। এবার চলে যাই আমরা শক্তিতে, ইকো শক্তি।
জি, ইকো শক্তি কয়েল, ইকো শক্তি মশার কয়েল
আচ্ছা, আচ্ছা, এই কয়েলটা আপনার কয় টাকা কিনবে আপনার কাছ থেকে?
আমার থেকে কিনবেন আপনার কার্টুন এগারোশো টাকা।
এগারোশো টাকা কিনবে।
জি, বিক্রি হলে কি আপনার তিন হাজার টাকা।
আর এটা বিক্রি কত? তিন হাজার টাকা বিক্রি।
জি, দশ টাকার কয়েল,
এটা দশ টাকার কয়েল। আচ্ছা, এটা হচ্ছে দশ টাকার কয়েল আর এটা হচ্ছে পাঁচ টাকার কয়েল।
পাঁচ টাকার কয়েল
আচ্ছা, এটা বিক্রি হবে তিন হাজার টাকা,
কিনা এগারোশো টাকা, বিক্রি তিন হাজার টাকা, উনিশশো টাকায় লাভ করতে পারবে।
তিন হাজার টাকা। আর মানে এক প্যাকেট উনিশশো টাকায় লাভ।
এক কার্টুনে উনিশশো টাকা লাভ।
মাশাআল্লাহ, দেখ এক কার্টন বিক্রি করলে উনিশশো, সারাদিন ঘুরে এক কার্টন বিক্রি করা যাবে।
হ্যাঁ, কোনো ব্যাপার না ভাই,
তাহলে মাসে প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা আরামসে
ইনশাল্লাহ। মাসে ভাই যদি সে যে কোনো লোক ভাই ব্যবসা করুক, আমি নম্বর দিব ভাই। অনেক মানুষে আপনারা কমন লিখবেন, আরে হুজুর আপনি তো বলেন ব্যবসা তো করতে পারি না। আমি খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, তারপর হলো নওগাঁ, নাটোর, এখানকার নম্বর দিব, আপনারা কথা বলেন তারা মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেছে কিনা এই ব্যবসা করে, কয়েলের ব্যবসা করে।
কয়েলের ব্যবসা করে।
আমার থেকে কয়েল নিয়ে তারা ব্যবসা করতেছে।
অনেক বেকাররা না,
অনেক বেকার ভাইরা, যদি আমি মিথ্যা কথা বলি আপনারা এসে আমার বিচার করেন, আপনারা দেখেন আমি নম্বর দিব, আপনারা আমার থেকে নম্বর নেন, আমি তাদের নম্বর দিব, তাদের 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 সাথে কথা বলে দেখবেন ব্যবসা করে কি তারা লাভবান না ক্ষতি।
অবশ্যই ব্যবসা করলে অবশ্যই লাভ হবে ইনশাল্লাহ, যদি আপনারা ভালো কয়েল নিতে পারেন। একটা বিষয় জানতে চাচ্ছিলাম, যারা আপনার কাছ থেকে ডিলার নেবে, ডিলারটা কিভাবে নেবে?
জি জি, আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা প্রত্যেক থানা থানা ডিলার দিচ্ছি ইকো ইকো কোম্পানি।
এই ইকো, আচ্ছা, ইকো কোম্পানির ডিলার দিচ্ছে সারা দেশে।
জি, চৌষট্টি জেলায়।
আচ্ছা, ইকো কোম্পানির ডিলার কিন্তু দেওয়া হচ্ছে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়।
জি
ইকো ব্র্যান্ড, চমৎকার একটা ব্র্যান্ড, একেবারে ইউনিক একটা ব্র্যান্ড চলে আসছে।
জি
যারা এই ব্র্যান্ডের সাথে যুক্ত হতে চান, সারা দেশে ডিলার দেওয়া হচ্ছে। ডিলার নিতে হলে কি করতে হবে?
জি, ডিলার নিতে হলে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি দিবেন আর ছবি দিবেন, আর আপনার মিনিমাম এগারো হাজার টাকার মাল নিতে হবে।
আচ্ছা, আর মিনিমাম কয় টাকা?
এই দুইটা একত্রিত মাল এগারো হাজার টাকা নিলে আপনি ওই থানায় আপনার ডিলার।
একটা মাল নিলে এগারো হাজার টাকা নিলে আপনি উনি ডিলার নেবে,
হ্যাঁ, আর ওই থানার ভিতর থেকে যে কেউ ফোন দেখ, আমি আপনার নম্বর দিয়ে দেবো, আপনি তার আপনার থেকে সে মাল নিবে, আপনার আপনার হিসাব করে আপনি তাকে মাল দিবেন।
মাল নেবে। বাহ, চমৎকার। এগারো হাজার টাকার মাল নিলে কিন্তু আপনার ইকো ব্র্যান্ডের একটা ডিলার হয়ে যেতে পারতেছেন। চমৎকার। ওকে, আমরা দেখতে পাচ্ছি এই পাশে একটা কয়েল আছে আপনার, এটা কি কয়েল?
এটা হলো ইগলু সুপার জাম্বু মশার কয়েল,
ও, ইগলু সুপার জাম্বু মশার কয়েল। চমৎকার, দেখেন চমৎকার একটা কয়েল। আচ্ছা, এটা কত টাকা কিনবে?
এটা হলো আটশো ষাট টাকা কিনা কার্টুন।
আটশো কার্টন,
হ্যাঁ, আটশো ষাট টাকা কিনা, পাঁচ কার্টুন তেতাল্লিশশো টাকা।
এটা তেতাল্লিশশো টাকা, বিক্রি পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ইগলু সুপার জাম্বু কয়েল, যেটা কিন্তু আপনার প্রচুর লাভের একটা কয়েল। এই কয়েলটা আপনারা যদি কিনেন আমি মনে করি এক লাভ হবে। মাত্র আটশো ষাট টাকা কিনবে, পনেরোশো টাকা বিক্রি।
জি, পনেরোশো টাকা বিক্রি।
আচ্ছা, এটাও দিচ্ছেন আপনারা এগুলোর সাথে না?
জি জি জি।
আচ্ছা, যারা নিতে চাচ্ছেন
আরো কয়েল আছে আমাদের সাথে, আমাদেরকে নক করবেন। আমার যে এই ইয়ের ভিতরে নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাকে ফোন দিবেন। আরো কয়েল আছে আমার, মানে আগে আমরা যে কয়েলগুলি বিক্রি করতাম এগুলো সব ইকো ব্যান্ড ভাই, এগুলো সব ইকো ব্যান্ড, সব ইকো, ইকো সুগন্ধি যুক্ত মশার কয়েল ভাই, সব ইকো ব্যান্ড ভাই।
এই সব ইকো ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন সব ইকো ব্র্যান্ড,
ইকো কিন্তু কি একটা ব্র্যান্ড কিন্তু ভাই, ব্র্যান্ড না হলে কিন্তু আর এটা তৈরি করতে পারতাম না, তাই না ভাই?
অবশ্যই একটা ব্র্যান্ড। হ্যাঁ হ্যাঁ, ইকো একটা ব্র্যান্ড, বাংলাদেশের জনপ্রিয় ব্র্যান্ড হতে যাচ্ছে।
জি
পরবর্তীতে আসলে নাও পেতে পারে যদি ডিলার দাও,
না না ও পেতে পারেন। ইকো ইকো শুধু কিন্তু শুধু কয়েল নিয়েই কিন্তু আসতেছে না ভাই, আরো প্রোডাক্ট কিন্তু আসতেছে ভাই, সারপ্রাইজের উপরে সারপ্রাইজ আরো আসতেছে।
আরো প্রোডাক্ট আসতেছে, আর কি কি আসতেছে?
আপনার গুড়া সাবান, ডিটারজেন্ট পাউডার, তারপর হলো গিয়ে আপনার টয়লেট ক্লিনার, তারপর হলো গিয়ে ফ্লোর ক্লিনার, ঠিক আছে, হ্যান্ড ওয়াশ, সবকিছু মিলিয়ে দিলে আমরা কিন্তু আরো অনেক কিছু, এরকমও তো পোলাও চাউল এরকমও আমরা করতে পারি ভাই।
সম্ভব সব কিছু চলতেছে,
হ্যাঁ আমাদের, হ্যাঁ চলতেছে, প্রস্তুতি চলতেছে। আমরা বললাম না ইকো আমাদের একটা ব্র্যান্ড, বা জনপ্রিয়তা একটা ব্র্যান্ড ভাই।
বাংলাদেশের একটা জনপ্রিয়
এটা আপনি ইনশাল্লাহ আমরা ভাই অনেক দেশ গ্রামে এটা কিন্তু ছড়িয়ে দিয়েছি। যেরকম এই যে বাগেরহাটে একটা গ্রাম আছে গাংনি, ওই গ্রামে অনেক চলতেছে ইকো।
অবশ্যই ইকো।
হ্যাঁ ইকো
ইকো ব্র্যান্ড তো এখন মশার কয়েল পাবেন, পাচ্ছেন আপনারা সারা দেশে, কিন্তু কিছুদিন পর কিন্তু ইকো ব্র্যান্ডের অনেক কিছু চলে আসতেছে, অনেক প্রোডাক্ট পাবেন ইকো ব্র্যান্ডের।
চলে আসতেছে, জি
আজকে ডিলার হলে সব প্রোডাক্টের সাপোর্ট আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পাবেন।
এ সম্পর্কে আরো জানতে, কয়েল নিতে হলে, ব্যবসা করতে হলে রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করেন, রাসেল ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এছাড়াও যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, আসতে চায়, সেক্ষেত্রে কি করবে তারা?
জি আমাদের আমাদের ফ্যাক্টরি হলো সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ।
আচ্ছা,
তো আপনার এসে আমাদের সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ এসে আমাদেরকে ফোন দিবেন, ইনশাল্লাহ আমাদের ফ্যাক্টরিতে এসে সরাসরি নিয়ে যাবেন। আমাদের এখানে ভাই কোনো ভেজাল নেই ভাই, আমি অনেক বছর ধরে ব্যবসা করতেছি ভাই। আপনি এই যে Top BD এটার ভিতরে সার্চ দিলে পাবেন, আরো কয়েকটা চ্যানেল আছে, ঠিক আছে, ওই চ্যানেলগুলিতে সার্চ দিলে অবশ্যই পাবেন ভাই। আমি তো আর ভাই এখানে ভাই দুই নম্বরে কোনো কিছু না, অনেক কিছু অনেকই আছে। আর এই যে আমি এই ব্যান্ডটা ইকো ব্যান্ড, এটা অনেক কিছু আমার থেকে পাবেন। এখন থেকে যদি আপনারা ডিলারশিপটা নিয়ে নেন, পরবর্তীতে ভাই অনেক কিছু পাবেন। ইকুর ইকুর পোলাও চাল, ইকুর এই হ্যান্ড ওয়াশ, ইকুর টয়লেট ক্লিনার, ইকুর ফ্লোর ক্লিনার, ঠিক আছে, নানা রকম জিনিস আমরা তৈরি করতেছি ভাই, আপনাদের আপনাদের জন্যই আমরা তৈরি করতেছি। আর আপনারা যদি আমাদেরকে দোয়া করেন ইনশাল্লাহ আমরা আরো আগে যেতে পারবো ভাই।
ইনশাল্লাহ। Thank you Rasel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, যারা বিজনেস করতে চান রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে রাখলাম। Thank you.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।